এই মুহূর্তে আমি আছি ফেঞ্চুগঞ্জের রিভার ভিউতে। এই ভিডিওতে আমরা ফেঞ্চুগঞ্জের আশপাশের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব।
গিলাছড়া জিরো পয়েন্ট।
সিলেট থেকে সকাল ছটা রওনা দিই ফেঞ্চুগঞ্জের উদ্দেশ্যে। চলে আসলাম ফেঞ্চুগঞ্জ টোল প্লাজা। সামনে হচ্ছে ফেঞ্চুগঞ্জ ব্রিজ। ফেঞ্চুগঞ্জ ব্রিজ কিন্তু কুশিয়ারা নদীর উপরে নির্মিত। আমরা ব্রিজ থেকে বাম দিকে প্রবেশ করব ফেঞ্চুগঞ্জ রিভার ভিউর উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আছি ফেঞ্চুগঞ্জে। এই যে নদীটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুশিয়ারা নদী, রকিব। আর এদিকে হচ্ছে ফেঞ্চুগঞ্জ বাজার, আর এটা হচ্ছে আব্দুল সামাদ রিভার ভিউ। এই যে আমাদের সেই সামাদ প্লাজা। কুশিয়ারা নদী, পানি অনেক গোলা, এই সিজনে আসলে পানি এমনই থাকে।
ফেঞ্চুগঞ্জ রিভার ভিউ থেকে খুব সুন্দর একটা ভিউ দেখা যায় এই ব্রিজের। এই ব্রিজটা কিন্তু ট্রেন চলাচলের জন্য দূর থেকে খুবই সুন্দর দেখা যায়। তো পাশাপাশি দুইটা ব্রিজ, একটা হচ্ছে গাড়ি চলাচলের জন্য যে কুশিয়ারা এই ফেঞ্চুগঞ্জ ব্রিজ, আর এটা হচ্ছে ট্রেন চলাচলের ব্রিজ। ঠিক বাজারের উপর দিয়ে কিন্তু চলে গেছে এই ব্রিজটা। কুশিয়ারা নদীর পাড়ে কিন্তু এই রিভার ভিউ খুব সুন্দর। অ্যান্ড বিকালবেলা সময় কাটানোর জন্য খুব সুন্দর একটি জায়গা। এখানে আসলে বসার জায়গা কিন্তু করে দেওয়া হয়েছে, অ্যান্ড বসে এখানে আপনি সময় কাটাতে পারবেন। ঠিক বাজারের পাশেই কিন্তু এই রিভার ভিউ ফেঞ্চুগঞ্জ।
অসীমদা ভিডিও করতেছে সেলফি স্টিক দিয়ে। ফেঞ্চুগঞ্জ বাজার থেকে বের হয়ে যাচ্ছি গিলাচলা গিলাচড়ার দিকে, হাকালুকি হাওরের নৌকাঘাট। চলে আসলাম গিলাছড়া জিরো পয়েন্টে। হুম, এখান থেকে বোট নিয়ে হাকালুকি হাওর ভ্রমণ করে মানুষ। এই মুহূর্তে আমি এসে গিলাছড়া জিরো পয়েন্টে ফেঞ্চুগঞ্জের। এই হচ্ছে হাকালুকি হাওর। এখান থেকে আসলে বোট নিয়ে সবাই হাওর ঘুরতে যায়, হাওর বিলাসে যায়। এই যে বটতলা গিলাছড়ার জিরো পয়েন্ট, এখানে একটা ফলক আছে। এই বাজার ছোটোখাটো একটা বাজার। সো প্রায় তিন চার বছর পর আসলে এখানে আসছি। এই যে নৌকাগুলা, এই নৌকাটা খুবই সুন্দর। সব ধরনের নৌকাই আসলে এখানে আছে। এখানে কিন্তু নৌকার ভাড়াও দেওয়া আছে। নৌকা ভাড়া কত? ইঞ্জিন চালিত নৌকা আটশো টাকা, মাঝারিটা এক হাজার, বড় পনেরোশো, স্পিড বোট টাওয়ারে যাওয়া আসা পনেরোশো টাকা, হাকালুকি এক্সপ্রেস পঁচিশশো, হাওর বিলাস ছয় হাজার টাকা। এটা হচ্ছে হাওর বিলাস না, এটি সব থেকে সুন্দর, ছয় হাজার টাকা। আর ওই ওইদিকে হাকালুকি না, হুম, এই হচ্ছে হাকালুকি হাওর। কয়েকটা উপজেলা নিয়ে পড়েছে, যেমন সিলেট জেলার ফেঞ্চুগঞ্জ আছে, মৌলভীবাজার বড়লেখা পাইছে, আবার বিয়ানীবাজার কিছু পাইছে, আবার কিছু অংশ আহ গোলাপগঞ্জ পাইছে, জুড়িও পাইছে, মানে কয়েকটা সিলেটের, সিলেট প্লাস মৌলভীবাজারের কয়েকটা উপজেলা নিয়েই কিন্তু এই হাকালুকি হাওর, যার অবস্থান এই মুহূর্তে আমরা আছি কিন্তু সিলেট জেলার ফেঞ্চুগঞ্জের যে গিলাছড়া জিরো পয়েন্ট আছে, এই যে জিরো পয়েন্ট, গিলাছড়া জিরো পয়েন্ট থেকে আমরা ভিডিও করতেছি। এই হচ্ছে নৌকাঘাট, এখান থেকে আসলে নৌকা নিয়ে ওখানে অনেকেই হাওর দেখতে যান। বিভিন্ন টাইপের নৌকা আছে, দামি কম দামি সব ধরনের নৌকা আসলে এখানে পেয়ে যাবেন।